বিসমিল্লাহির রহমানির রহিম। রাতে যদি কারো হঠাৎ ঘুম ভেঙে যায়, তাহলে ওই সময় সে একটি দোয়া পড়বে। সে দোয়াটি পড়লে তার জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ওই দোয়াটি পড়ার পরে যে যা কিছু আল্লাহর কাছে চাইবে, আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে ধন্য করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন তার যাবতীয় দোয়া কবুল এবং মঞ্জুর করে নেবেন। আমি যে দোয়াটি বলবো, এই দোয়াটি সহিহ বুখারীর একটি দোয়া, বিশুদ্ধ দোয়া। এই দোয়া যারা পড়বেন নিশ্চিত থাকতে পারেন, আল্লাহ পাকের উপরে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে যারা দোয়াটি পড়বেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের যাবতীয় গুনাহ মাফ করার পাশাপাশি আল্লাহ তাআলা তাদের সকল দোয়া কবুল এবং মঞ্জুর করে নেবেন। আমি যে দোয়াটি বলবো সে দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। রাতে আমাদের অনেকের বিভিন্ন কারণে ঘুম ভেঙে যায়, কারো পেশাবের বেগের কারণে, কারো এমনিতেই ঘুম ভেঙে যায়। তো রাত্রে ঘুম যেভাবে ভাঙুক না কেন, আপনি বিছানায় শুয়ে শুয়ে সে দোয়াটি পড়লেও হবে, উজু করারও কোনো প্রয়োজন নেই। উজু না করেও সেই দোয়াটা আপনি বিছানায় শুয়ে শুয়ে পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন যাবতীয় গুনাহ ক্ষমা করবেন। সে দোয়াটি বলছি, দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। এর অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ওয়াহদাহু তিনি একক, লা শারীকা লাহু তার কোনো অংশীদার নেই। দোয়াটি আরও আছে। লক্ষ্য করার বিষয় হলো এই দোয়ার প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দটি এমন একটি গুরুত্বপূর্ণ শব্দ যে এই এতটুকু শব্দ যদি একটা কাচ্চা কাফের যে সারা জীবন গুনাহ করেছে, শিরক করেছে, আল্লাহ পাকে নাফরমানি করেছে, আল্লাহর বিরোধিতা করেছে, কাট্টা কাফেরও মৃত্যুর পূর্ব মুহূর্তে যদি এই এতটুকু শব্দ মন থেকে যদি পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার গোটা জিন্দেগির সকল গুনাহ ক্ষমা করে দেন। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার মাধ্যমে একজন কাফের কাফের থেকে ইসলাম ধর্মে ফিরে আসে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো কাফের মুসলমান হয়, তো মুসলমান হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার অতীতের সকল গুনাহ ক্ষমা করে দেন। ছোট গুনাহ, বড় গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরকের মতো ভয়াবহ গুনাহও আল্লাহ তাআলা মাফ করে দেন। এই লা ইলাহা ইল্লাল্লাহ কেউ যদি বেশি বেশি পড়ে, তাহলে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে উদ্ধার করেন। আমরা যে দোয়া ইউনুস পড়ি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, দোয়া ইউনুসের মধ্যে তিনটি শব্দ আছে। এক নম্বর হলো লা ইলাহা ইল্লা আনতা, দুই নম্বরে সুবহানাকা, তিন নম্বরে ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই তিনটি শব্দের ভিতরে প্রথম শব্দ হলো লা ইলাহা ইল্লা আনতা। তো দোয়া ইউনুস পড়লে বিভিন্ন বালা মুসিবত দূর হয়, আমরা সবাই জানি। এর মূল কারণ হলো এর প্রথম শব্দের মধ্যেই রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ বা ইল্লা আনতা। একজন বাদশা যে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিল, অনেক মুসলমানকে হত্যা করেছিল, তো সে জালেম বাদশার সাথে মুসলমানদের একবার তুমুল লড়াই হয়, যুদ্ধ হয়। সে যুদ্ধে মুসলমানরা বিজয় হয়, সে জালেম কাফের বাদশা পরাজিত হয়। মুসলমানেরা তাকে বন্দী করল। মুসলমানেরা সিদ্ধান্ত নিল, সে যেহেতু মুসলমানদেরকে অনেক অনেক কষ্ট দিয়েছে, অনেক নির্যাতন করে শত শত হাজার হাজার মুসলিমদেরকে হত্যা করেছে, শহীদ করেছে, এই জন্য তাকে অনেক যন্ত্রণাদায়ক শাস্তি দিয়ে তাকে হত্যা করতে হবে। এই জন্য মুসলমানেরা বড় একটি ডেক আগুন দ্বারা প্রজ্বলিত করলো, জ্বালালো, নিচে আগুন দিল, উপরে শুধু ডেক, কোনো পাতিল নেই, তেল নাই, কিছু নাই। ওই পাতিলটা যখন গরমে প্রচণ্ড উত্তপ্ত হয়ে গেল, তখন সে কাফের জালেম বাদশাকে সে ডেগের মধ্যে, পাতিলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। চিন্তা করুন, কত ভয়াবহ একটা শাস্তির অবস্থা সে পড়ে গিয়েছিল। সে যেহেতু কাফের ছিল, তাই তার ভগবানকে, দেবতাদেরকে ডাকতে লাগলো বিপদ থেকে বাঁচার জন্য। কিন্তু যখন তার দেবতারা তার ডাকে সাড়া দিল না, তাকে সাহায্য সহযোগিতা করলো না, তখন সে নিরুপায় হয়ে বাধ্য হয়ে আল্লাহকে ডাকা শুরু করলো। আর সে পড়তে লাগলো লা ইলাহা ইল্লাল্লাহ। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দান করলেন। সে বৃষ্টিতে সেই ডেক একেবারে ঠান্ডা হয়ে গেল এবং সেই বৃষ্টির পানিতে তার দেহের যেই পরিমাণ জায়গা ক্ষত বিক্ষত হয়েছিল সেগুলো একেবারে নিরাময় হয়ে গেল, ভালো হয়ে গেল। এরপরে তুমুল বেগে একটি বাতাস আসলো, সেই ঝড়ে বাতাসে সেই ডেকটা উড়াই নিয়ে অন্য একটা গ্রামে ফালাই দিল। যখন সেই ডেকটি অন্য গ্রামে পড়ল, তখন সেই গ্রামের বাসিন্দারা সে পাতিলের কাছে আসলো। এত বড় পাতিল বাতাসের মাধ্যমে কোথা থেকে আসলো মানুষ দেখার জন্য। মানুষজন যখনই তার কাছে আসে তখনই সে শুধু বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো তিনি তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিতে লাগলেন আর আল্লাহ পাকের বরত্বের, আল্লাহ পাকের সাহায্য আর সহযোগিতার কথা তাদেরকে জানালেন। যখন এই বাদশার কথা তারা জানতে পারল, তখন তারা সকলেই, সে এলাকার সকলেই ইসলাম গ্রহণ করলো, মুসলমান হয়ে গেল। তো লা ইলাহা ইল্লাহ এই শব্দটি অনেক পাওয়ারফুল একটি শব্দ।
তো আমরা রাতে ঘুমের সময় যে দোয়াটি পড়ব, এই দোয়ার প্রথম অংশই হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটি আমরা পড়ব। ওয়াহদাহু লা শারীকা লাহু, তিনি একক, তার কোনো অংশীদার নেই। আল্লাহ রব্বুল আলামিন সকল গুনাই ক্ষমা করতে পারেন, সকল গুনাই ক্ষমা করে দিতে পারেন যদি তিনি চান, কিন্তু আল্লাহর সাথে শিরকের গুনাহ তিনি মাফ করবেন না। আল্লাহর সাথে শিরক মানে এক আল্লাহকেই সর্বশক্তিমান মানতে হবে, আল্লাহর সাথে কাউকে বিন্দু পরিমাণ শরিক করা যাবে না। যেমন হিন্দুরা আল্লাহকেও মানে, আল্লাহর সাথে অন্যান্য দেবতাদেরকে শরিক করে। এই শরিক যারা করবে তাদেরকে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা একক, তার সাথে কাউকে অংশীদার করাকে তিনি এক সেকেন্ডের জন্য পছন্দ করেন না। তো আমরা ঘুম ভেঙে গেলে যেই দোয়াটি পড়বে, দোয়ার প্রথম অংশ হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। এই দোয়াটি পড়ার সময় খেয়াল করবেন, আমার অন্তরে যেন একমাত্র আল্লাহই থাকে, আমার অন্তরে কোনো মাখলুকের বিশ্বাস আমার অন্তরে যেন না থাকে, আল্লাহর বিশ্বাস, আল্লাহর ইয়াকিন আমার অন্তরে রাখতে হবে। এর পরের শব্দ হলো লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর অর্থ হলো লাহুল মুলকুল, সকল রাজত্ব তার, আসমান জমিনের রাজত্ব তার। বৃষ্টি নেমে বৃষ্টি আসে, এখানে আল্লাহ পাকের রাজত্ব চলে। মেঘ হয়, আল্লাহ পাকের রাজত্ব চলে। পাহাড় আপন জায়গায় স্থির রয়েছে আল্লাহ পাকের রাজত্বের কারণে। এরপরে সমুদ্র চলাচল করে, সমুদ্র জোয়ার ভাটা, জোয়ার হয় ভাটা হয়, এগুলো সব আল্লাহ তাআলাই করেন। দেখুন, একটা মানুষ একটা ঘরবাড়ি, মানুষ ছাড়া ঘরবাড়ি হতে পারে না। একটা গাছ মানুষ কাটে, সেটা দিয়ে ঘরবাড়ি তৈরি করে, গাড়ি মানুষ বানায়, তো মানুষ যেটা বানায় সেটা হয়। তো এই পৃথিবী আল্লাহ তাআলা ছাড়াও পৃথিবী হয় নাই। এত বিশাল বিশাল পাহাড়, এগুলো এমনি এমনি হয়ে যায় নাই, এগুলো একজন পরিচালক আছেন আর তিনি হলেন আল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন এগুলো তিনি পরিচালনা করেন, এগুলো তার। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, সকল রাজত্বের মালিক একমাত্র আল্লাহ তাআলা। ওয়া লাহুল হামদু, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। ইউহয়ি ওয়া ইউমীতু, তিনি জীবিত করেন এবং তিনি মৃত্যু দান করেন। মরা ডিম থেকে, ডিম থেকে আল্লাহ তাআলা জ্যান্ত বাচ্চা বের করেন। ইউহয়ি, তিনি জীবিত করেন। ওয়ায়ুমিতু, এবং তিনি মৃত্যু দান করেন। মৃত্যু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আমরা কত ঘটনা জানি, মানুষ মরতে চায় কিন্তু মারা যায় না, আবার মানুষ বাঁচতে চায় কিন্তু মানুষ মারা যায়। এর কারণ হলো আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে দুনিয়া রাখেন, যাকে ইচ্ছা তাকে মৃত্যু দান করেন। ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। এমন নয় যে আল্লাহ তাআলা কাউকে মারতে চাইলেন সে মারল না, মরল না। এমন নয় যে আল্লাহ তাআলা কাউকে জীবিত রাখতে চাইলেন সে জীবিত থাকলো না, বরং আল্লাহ তাআলা জীবিত এবং মৃত প্রত্যেকটা বস্তুর উপরে তিনি ক্ষমতাবান। এতটুকু পড়বেন, এরপরে ঘুম ভেঙে গেলে আরেকটা অংশ পড়বেন, সেটি হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, একবার কেউ যদি সুবহানাল্লাহ পড়ে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় 10টা নেকি লিখে দেন। এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলছেন, আমা ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়ামালা কুল্লা ইয়াউমিন মিসলা উহুদিন আমালা, তোমরা কি প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ আমল করতে পারবে? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে এমন কি আছে যে প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ আমল করতে পারবে? উহুদ পাহাড় তো বিশাল বড় পাহাড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, চাইলে তোমরা প্রত্যেকে পারবে সহজ একটি আমলের মাধ্যমে। সাহাবারা বললেন, মাযা ইয়া রাসূলুল্লাহ, তাহলে সেই সহজ আমলটা কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহি আযম মিন উহুদিন ওয়ালহামদুলিল্লাহি আযম মিন উহুদিন। একবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ রব্বুল আলামিন উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব দান করেন। একবার আলহামদুলিল্লাহ পড়লে আল্লাহ তাআলা উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব দান করেন। তো যেই দোয়াটা আমরা পড়ব সেই দোয়ার একটি অংশ হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হলো একটি গুরুত্বপূর্ণ একটি শব্দ, গুরুত্বপূর্ণ একটি ফজিলতের শব্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হলো জান্নাতের একটি রত্ন ভাণ্ডার। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটুকু অংশ যে দৈনিক 100 বার পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার 100টা বালা মুসিবত দূর করে দেবেন। তো আমরা যে দোয়াটি জানলাম, দেখুন এই দোয়ার শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা বাক্য খুবই ফজিলতপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তো রাতে যখন আমাদের ঘুম ভাঙবে আমরা তখন এই দোয়াটি পড়ব। এই দোয়াটি আমি আবার আপনাদেরকে বলছি, দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি রাতে ঘুম ভেঙে গেলে তখন সাথে সাথে পড়বেন, উজু করা প্রয়োজন নেই। নবীজি বলছেন, এই দোয়াটি পড়লে জীবনের সকল সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আল্লাহ তাআলা সকল সগীরা গুনাহ মাফ করে দেবেন। এরপর আপনি যদি আল্লাহ পাকের কাছে কোনো কিছু চান, প্রার্থনা করেন, আল্লাহ তাআলা সেটাও কবুল করবেন। দেখুন, রাতের মধ্যভাগে প্রায় আমাদের অনেকেরই ঘুম ভেঙে যায়। ওই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, কেউ কি আছো গুনাহ থেকে মাপ চাইবা, আমি তোমার গুনাহ মাফ করে দেব। আলা মিন মুস্তারজিকিন ফারজুকালা, কারো কি রিজিকের প্রয়োজন আছে, তুমি রিজিক চাও, তোমাকে রিজিক দেওয়া হবে। আলা মিন মুবতালিন ফাউআফিয়া, কেউ কি কোনো বিপদের মধ্যে আছো, বিপদ থেকে মুক্তি চাও, তোমাকে বিপদ থেকে উদ্ধার করা হবে। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। আল্লাহ তাআলা এভাবে বান্দাদেরকে ডাকতে থাকেন সুবহ সাদিক হওয়ার আগ পর্যন্ত। মানুষ মানুষের কাছে বারবার চাইলে মানুষ বিরক্ত হয়, কিন্তু আল্লাহর কাছে না চাইলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়। আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হয়, সন্তুষ্ট হয়। এই জন্য আমরা আল্লাহর কাছে ওই সময় চাইতে পারি। এখন বলবেন যে আমি তো জীবনে বহুবার চেয়েছি, কিন্তু আমি তো ফলাফল পাই নাই। দেখুন, দোয়া কবুল হওয়ার কিছু শর্ত আছে। একটা শর্ত হলো হালাল খাবার হতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো খাবার যদি হারাম হয়, কারো পোশাক যদি হারাম হয়, সে যতই দোয়া করুক না কেন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন না। সে তাহাজ্জুদ নামাজের সময় দোয়া করলেও তার দোয়া কবুল করা হবে না। রাতের মধ্যভাগে দোয়া করলেও তার দোয়া কবুল করা হবে না। মসজিদের ভিতরে বসে দোয়া করলে দোয়া কবুল হবে না। এমনকি কাবাঘর ধরেও যদি সে দোয়া করে তখনও তার দোয়া কবুল হবে না। সহিহ মুসলিম একটা হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসাফির দূর দূরান্ত থেকে সফর করেছে। সফর করার কারণে তার গায়ে ধুলাবালি লেগে গেছে, তার দাড়িতে, তার চুলে ধুলোয় ধূসরিত হয়ে গেছে। এই ব্যক্তির পেটে প্রচণ্ড ক্ষুধা, তার ক্ষুধা নিবারণের জন্যে, তার চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর হওয়ার জন্যে কাবা ঘরের সামনে এসে দোয়া করে, ইয়া রব্বি, ইয়া রব্বি, হে আমার প্রভু, আমার দোয়া কবুল করুন, আমার গুনাহ মাফ করুন, আমার খাদ্যের ব্যবস্থা করে দেন। রসুল বলেন, আন্না ইউস্তাজাবুলা, তার দোয়া কিভাবে কবুল করা হবে?
ওয়া তুআমুহু হারামুন ওয়া শারাবুহু হারামুন ওয়া লিবাসুহু হারাম। তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম। তো এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে মুসাফির দোয়া এমনিতেই কবুল হয়, এরপরে কাবাঘরের সামনে দোয়া তো আরো দ্রুত কবুল হয়, কিন্তু এই ব্যক্তির দোয়া কবুল হয় না কেন? সে মুসাফির, তারপর দোয়া কবুল হচ্ছে না। কাবাঘরের সামনে এসে সে দোয়া করছে, তবুও তার দোয়া কবুল হচ্ছে না। এর কারণ হলো তার খাবার হারাম, তার পোশাক হারাম। তো আমরা খাবার হারাম খেয়ে, হারাম পোশাক পরে, মানুষের সম্পদ চুরি করে, ডাকাতি করে, লুণ্ঠন করে, আরেকজনের সম্পদ অবৈধভাবে ভক্ষণ করে আমরা যতই দোয়া করি কোনো দোয়া কবুল হবে না। এখন আমরা এত বেশি দোয়া করি, কিন্তু আমাদের দোয়া আমরা কবুল হতে দেখি না। এর কারণ হলো আমাদের খাবার ভেজাল, আমাদের পোশাকে ভেজাল। এরপরও অনেক আছে যে তাদের খাবার হালাল, পোশাকও হালাল, দোয়া করে কবুল হয় না কেন? সব কিছু হালাল হওয়ার পরও দোয়া কবুল না হওয়ার একটি কারণ আছে। সে কারণটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ওই সময় আসার পূর্বে দাওয়াত দাও, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করো। যেই সময় আসলে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাইবে, আল্লাহ তাআলা তোমাদের সাহায্য করবেন না। আল্লাহর কাছে তোমরা দোয়া করবে, তোমাদের দোয়া কবুল করা হবে না। এই হাদিস থেকে বোঝা গেল, কেউ যদি দাওয়াতের আমল না করে, সৎ কাজের আদেশ না দেয়, অসৎ কাজ থেকে নিষেধ না করে, তাহলে তার দোয়াও কবুল হবে না। হয়তো পারে আপনার খাবার হালাল, আপনার পোশাক হালাল, কিন্তু আপনার মধ্যে দাওয়াতের আমল নেই। একটা মানুষ অপকর্ম করতেছে দিনের পর দিন, খারাপ কাজ করতেছে, অবৈধ কাজ করতেছে, আপনি প্রতিবাদ করলেন না, আপনি তাকে বাধা দিলেন না, আপনি তাকে বুঝালেন না, তাকে সংশোধনের জন্য চেষ্টা করলেন না, আপনার মনের মধ্যে কোনো অনুশোচনা আসলো না, তাহলে আপনার দোয়া কবুল হবে না। এজন্য আল্লাহর কাছ থেকে চাইতে হলে, আল্লাহর কাছ থেকে কিছু পাইতে হলে এই পদক্ষেপগুলো অবলম্বন করতে হবে, এগুলো আমাদের থেকে দূর করতে হবে। আমাদের পেটে, আমাদের দেহে হালাল খাবার প্রবেশ করাতে হবে। আমাদের দেহের উপর অংশে পোশাক পরিচ্ছদ এগুলো হালাল অর্থের হতে হবে এবং দাওয়াতের আমল করতে হবে। কেউ খারাপ কাজ করলে তাকে বাধা দিতে হবে, তাকে বোঝাতে হবে, সংশোধন করতে হবে। এখন যদি আমরাও তাদের সাথে গায়ে ভাসিয়ে দেই, অপকর্ম করলো, অবৈধ কাজ করলো, আমরাও যদি তার পক্ষ অবলম্বন করি, আমরা তার সাফাইয়ের গান গাই, তাহলে আমাদের দোয়া কবুল হবে না। কারণ হলো, একটা মানুষ খারাপ কাজ করতেছে, যেটা আল্লাহ তাআলা চান না সে খারাপ কাজ করুক, আপনি দেখেও সেটা প্রতিবাদ করলেন না, তার মানে আল্লাহর পছন্দ অনুযায়ী কাজ আপনি করলেন না।
আর আল্লাহ তাআলা পছন্দের কাজ না করে আল্লাহর কাছ থেকে আবার চাইবেন, আবার সেটা পাইবেন, আল্লাহ তাআলা সেটা দেন না। আপনি যার খান তার যদি গুণগান না গান, আপনি যদি তার বিরোধিতা করেন, সে আপনাকে দেবে না। এটা দুনিয়ার নিয়ম। সে আপনাকে একবার দুইবার দিলেও দিতে পারে, কিন্তু না দেওয়ার সম্ভাবনাই বেশি। তো আল্লাহ তাআলার থেকে পাওয়ার একটা নিয়ম আছে, সিস্টেম আছে। আল্লাহ তাআলা নিয়ম ছাড়া কোনো কিছু করেন না। তো আল্লাহর কাছ থেকে পাওয়ার যে নিয়ম সেটি হলো আমাদেরকে ভালো হতে হবে। আপনি যদি হালাল খান এবং মানুষদেরকে বোঝান এটা ভালো কাজ, এটা প্রশংসনীয় কাজ, এগুলো আমাদের করতে হবে। তবে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন, আল্লাহ তাআলা আমাদের চাওয়া পাওয়াকে কবুল এবং মঞ্জুর করে নেবেন। রাতের মধ্যভাগে দোয়াটি পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটি রাতে ঘুম ভাঙ্গার পরে কেউ যদি পড়ে, এরপর ঘুম থেকে উঠে কেউ যদি উজু করে নামাজ আদায় করে, তাহলে আল্লাহ তাআলা তার নামাজও কবুল এবং মঞ্জুর করে নেবেন। তো যাদের পক্ষে রাতে উঠে ঘুম থেকে উঠে নামাজ পড়া, তাহাজ্জুদ পড়া সম্ভব, তারা তাহাজ্জুদ নামাজ পড়লে রসুল বলেছেন সে নামাজ কবুল হওয়ার নিশ্চয়তা রয়েছে। এই জন্য রাতে অনেক আছে ঘুম আসে না, ঘুম বারবার ভেঙে যায়, তারা এই দোয়াগুলো পড়বেন। স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে দেখে এই দোয়াটি শিখে নেবেন এবং প্রতি রাতে ঘুম ভাঙলে প্রতি রাতেই পড়বেন। অথবা এই দোয়াটি যদি এমনিতেও পড়তে চান তাহলেও আপনারা সওয়াব পাবেন। এই দোয়াটি পড়লে যেমনইভাবে বালা মুসিবত দূর হবে, এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন। এই দোয়াটি পড়লে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উহুদ পাহাড় পরিমাণ থেকেও বেশি নেকি দান করবেন। কেউ যদি এই দোয়ার মধ্যে একটা শব্দ আছে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, কেউ যদি এতটুকু 100 বার পড়ে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় 100 গোলাম আজাদ করা সওয়াব দান করবেন, 100টি মুজাহিদদেরকে ঘোড়া দান করা সওয়াব দান করবেন, 100টি উট কোরবানি দেওয়ার সওয়াব দান করবেন এবং আল্লাহ তাআলা তার আমলনামায় আসমান আর জমিনে খালি জায়গা বরাবর সওয়াব দান করবেন। এই ব্যক্তির এত এত নেকি হবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন তার মতো নেক আমল নিয়ে কেউ উপস্থিত হতে পারবে না। আর যারা এই দোয়াটি পড়বে, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এতটুকু যারা পড়বে তারা সবাই এই নেকি অর্জন করতে পারবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন উম্মে হানির বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন উম্মে হানি বললেন, মুরনি বিআমালিন আমালু ওয়া আনা জালিসা, আমাকে কিছু আমলের কথা বলো যে আমল আমি বসে বসে করতে পারি, কারণ আমি বুড়া হয়ে গেছি, আমার আগের মতো শক্তি নাই যে আমি দাঁড়িয়ে নামাজ আদায় করব, লম্বা টাইম নিয়ে কোরআন তেলাওয়াত করব, আমি যেন বসে বসে সহজে কিছু আমল করতে পারি, এমন কিছু আমল তুমি আমাকে বলে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে বললেন, সাব্বিহিল্লাহ মিয়াতা তাসবিহা, 100 বার সুবহানাল্লাহ পড়বেন। ফাইন্নাহা তা'দিলু লাকি মিয়াতি রাকাবাতিন তু'তিকিনাহা মিন উলদ ইসমাঈল। তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামায় 100টা ইসমাঈল বংশের গোলাম আজাদ করার সওয়াব দান করবেন। ওয়াহমিদিল্লাহ মিয়াতা তাহমিদা, 100 বার আলহামদুলিল্লাহ পড়বেন। তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামায় মুজাহিদদেরকে 100টি ঘোড়া দান করা সওয়াব দান করবেন। সেই 100 ঘোড়ার খাবার জন্য যেই পরিমাণ টাকা লাগে, ওই পরিমাণ টাকা আল্লাহর রাস্তায় দান করা সওয়াব দান করবেন। এবং ওয়াকাব্বিরিল্লাহ মিয়াতা তাকবীরা, 100 বার আল্লাহু আকবার পড়বেন। আল্লাহ তাআলা আপনার আমলনামায় 100টি উট কোরবানি করার সওয়াব দান করবেন। একটা উটের গায়ে যতগুলো পশম থাকে, প্রত্যেকটা পশমের বিনিময়ে এক একটা করে নেকি দেওয়া হয়। তাহলে এবার চিন্তা করুন, 100টা উটের গায়ে কি পরিমাণ পশম থাকতে পারে, আর এত অধিক পরিমাণ নেকি আল্লাহ তাআলা দেবেন মাত্র 100 বার আল্লাহু আকবার পড়ার কারণে। এরপর নবীজি বললেন, ওয়াহাল্লিলিল্লাহি মিয়াতা তাহলিলা, 100 বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় আসমান আর জমিনে খালি জায়গা বরাবর সওয়াব দান করবেন। আমরা তো আসমান দেখি মনে হয় একেবারে কাছে, না, আসমান এত দূরে, এত দূরে যে সূর্যের আলো সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার যায়। এই সূর্যের আলো পৃথিবীতে আসতে 8 মিনিট 38 সেকেন্ড সময় লাগে। কিন্তু সূর্যের আলো এটা একটা আলো, তারকারও যেমন, সূর্যের যেমন আলো আছে, তারকারও আলো আছে। এই তারকাও আলো দেয়। তো তারকা এমনও এমনও তারকা আছে, যেই তারকার সৃষ্টির পর থেকে এই আলো পৃথিবীতে দেওয়া শুরু করছে, ওই তারকার আলো সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার বেগে যায়, কিন্তু সেই তারকার আলো আজও পর্যন্ত পৃথিবীতে আসতে পারে নাই। এবার তাহলে চিন্তা করুন, আসমান কত উপরে আছে। তো 100 বার কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় আসমান আর জমিনে খালি জায়গা বরাবর সওয়াব দান করবেন। এরপর নবীজি এসে উম্মে হানিকে বললেন, আপনি যদি এই আমলগুলো করতে পারেন, তাহলে কিয়ামতের দিন আপনার মতো নেক আমল নিয়ে কেউ উপস্থিত হতে পারবে না। তবে হ্যাঁ, আমার উম্মতের মধ্যে যারা আপনার মতো আমলটি করতে পারবে, তাদের নেক আমলও কিয়ামতের দিন আপনার মতো নেক আমল হয়ে যাবে। এজন্য এই যেই দোয়াটি বললাম, যেই দোয়াটি ঘুম ভেঙে পড়তে হবে, এই দোয়াটি পড়লে কোনো ক্ষতি নেই, শুধু লাভ আর লাভ। এই দোয়াটি বললে যেমনভাবে আমার গুনাহ মাফ হবে, দোয়া করলে দোয়া কবুল হবে এবং আল্লাহ তাআলা আমাদের অনেক গুনাহগুলো মাফ করে দেবেন, অনেক নেকিও দান করবেন। আল্লাহ তাআলা এই দোয়াটা আমাদেরকে প্রতিদিন না হোক, মাঝে মাঝে হলেও এই দোয়াটি পড়ার তৌফিক দান করুন। আমিন।